নমস্কার বন্ধুরা, Ankita Golpo Studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo Studio র আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর গজ উকিলের হত্যা রহস্যের দশম অধ্যায়। তো চলুন শোনা যাক। অবশেষে সেই সোমবার আসে। কমলা ভবনের তেরো নম্বরের ফ্ল্যাটের দরজা খোলা হয়। চাবি ছিল পুলিশের কাছে। কেবু ঘোষ এসে সে চাবি খোলেন, তার সঙ্গে আরও পুলিশ। ফ্ল্যাট বাড়ির অন্য বাসিন্দারা হাঁ করে দেখে মৃত গজপতি উকিলের একজোড়া প্রেতাত্মা গট গট করে সিঁড়ি দিয়ে উঠে আসছে। এসেছে বাড়িওয়ালা, এসেছে কেয়ারটেকার, এসেছে হাসপাতালে লোক। তাছাড়া উকিঝুঁকি মারতে মারতে ট্যাপা মদনাও ঢুকে পড়েছে। এদিকে গেনুপিসি বসেছেন জাঁকিয়ে, তার পেছনে জগদ্দলবাসিনী, গণপতির বউ আর গন্ধেরেশ্বরী। এটা হচ্ছে শোবার ঘরের সামনে টানা লম্বা বারান্দা, অনেক লোক ধরে গেছে। সবাই শুধু বসে আর গজপতি উকিল দাঁড়িয়ে, তার হাতে একটা পেন্সিল। এটা গজপতির মুদ্রাদোষ। কোর্টেও তিনি একটা পেন্সিল হাতে নিয়ে সেইটাকে উঁচিয়ে উঁচিয়ে ভিন্ন কথা বলতে পারেন না। এখন তিনি সেই কোর্টের ভঙ্গিতেই পেন্সিল উঁচিয়ে উঁচিয়ে বলে চলেন, সমবেত ভদ্র মহোদয় ও মহোদয়াগণ, আপনারা সকলে অবগত আছেন, গত বিশে ডিসেম্বর আমি উকিল শ্রী গজপতি সাহা এই ফ্ল্যাটে আমার শোবার ঘরের মধ্যে নিহত হই, জানেন কি না? কেবু ঘোষ বলে ওঠেন, নিহত আর হয়েছেন কই, বরং যুগল রূপ ধারণ করে জলজ্যান্ত দাঁড়িয়ে রয়েছেন। গজপতি পেন্সিল জোর উঁচিয়ে বলেন, সে কথা পরের কথা, সেদিন আমি নিহত হয়েছিলাম এবং আপনারা দরজা ভেঙে আমার মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে চালান দিয়েছিলেন, এটা সত্যি কিনা? আর সেখান থেকে আমায় মর্গে চালান করা হয়েছে কিনা বলুন, জবাব দিন। কেবু ঘোষ এবং তার সহকারী আমতা আমতা করে বলে ওঠেন, তা হয়েছিল বটে। তারপর আপনারা আমার এই পরম বন্ধু গুপি মোক্তারের বাড়ি হানা দিয়ে এর পিসিমাকে জেরা করে করে উত্ত্যক্ত করেছিলেন। এ কথা শুনে কেবু ঘোষ রেগে গিয়ে জোর গলায় বলে ওঠেন, উত্ত্যক্তের কী বা হয়েছিল মশাই? আরও কত করবার ছিল। পাশের ঘরে একটা খুন হয়ে গেল আর সঙ্গে সঙ্গে ইনি ফেরার হলেন। এতে তো জেরায় জেরবার করার কথা, কিন্তু এই ডেঞ্জারাস মহিলাটি আমাদের উপযুক্ত তদন্ত করার সুযোগই দেননি।
গেনু পিসি নড়ে চড়ে বসে তারপর চড়া গলায় বলে ওঠেন, দেবে বই কি সুযোগ, গোকুল পিঠে খাওয়াবে তোমার। বাচ্চা আমায় মনের দুঃখে বিবাগী হয়ে গেল, আর তুমি বাচ্চা কিনা এলে ওকে ফাঁসি কাটে ঝোলাবার তালে। গজপতি সমবেতদের দিকে একবার তাকিয়ে নিয়ে কেবু ঘোষের দিকে দৃষ্টি নিবন্ধ করে বলেন, তা বটে, তদন্ত করা আপনাদের কাজ, কিন্তু মর্গ থেকে একটা মরা হাওয়া হয়ে গেল, তার তদন্তের কি হলো? তাছাড়া আসলে সেটা মরা কি জ্যান্ত সে তদন্ত করেছিলেন? কেবু ঘোষ রেগে বলেন, সব কাজ আমাদের নয়, আপনাকে গলায় গামছা দিয়ে মেরে রেখে টাকাপত্র লুট করে নিয়ে গেছে, সেটাই দেখেছি আমরা। তারপর যদি আমাদের জব্দ করতে আপনি আবার বেঁচে ওঠেন, সেটা আমাদের দোষ নয়। গজপতি মৃদু হেসে আবার পেন্সিল তুলে বলেন, তা অবশ্য নয়, তবে কে মেরে গেল, কিভাবে গেল সে হিসেব রেখেছেন? কেবু ঘোষ বলেন, তদবধি তো সেই তদন্তই চলছে। কিছু আবিষ্কার করেছেন? এত তাড়াতাড়ি কি হয় মশাই? কেবু ঘোষ বলেন, একটি কেসের ফয়সলা করতে কত ঝামেলা, আপনি কি জানেন না? গজপতি আবার একটু মৃদুমন্দ হাসি হেসে বলেন, তা জানি, তবে এটাও জানি, মশা, মাছি, পিঁপড়ে অথবা অশরীরী প্রেতাত্মা ছাড়া সকলেরই অত্যন্ত মানুষ মাত্রই ঘর থেকে বেরিয়ে যাবার জন্য একটা দরজা ফরজার দরকার হয়, কিন্তু আপনারা সেটা জানেন না। সকলেই নড়ে চড়ে বসে। এ কথার মানে? কেবু ঘোষ বলে ওঠেন, তার মানে? মানে বোঝাচ্ছি। বাড়িওয়ালা মশাই আপনার বাড়ি, আপনি সবই জানেন। আমার যে শোবার ঘরটা, তাতে একটা ভিন্ন দুটো দরজা নেই, তা জানেন নিশ্চয়ই? তা আবার জানি না? বাড়িওয়ালা বলে, এ বাড়ির প্রতিটা ইট কাঠের হিসেব আমার মুখস্থ। সে তো থাকবেই। গজপতি পেন্সিলটি নাচিয়ে নাচিয়ে বলেন, যাক, দরজা ওই একটাই। আচ্ছা, হত্যাকাণ্ডের দিন ঘরের কোনো জানালা টানালা ভাঙা থাকতে দেখা গেছে? বাড়িওয়ালা জোরে জোরে বলেন, ভাঙবার মতো জানালা আমার বাড়িতেই পাবেন না মশাই, সব লোহার খিল ছিটকিনি, গরাদগুলোও দেখবেন। দেখেছি। গজপতি বলেন, মৃতদেহ বার করতে অবশ্য দরজা ভাঙতে হয়েছিল, তা সেটা যে খুবই কষ্টসাধ্য হয়েছিল সেটা আমি টের না পেলেও আর সবাই পেয়েছিল নিশ্চয়ই। বাড়িওয়ালা নিঃশ্বাস ফেলে বলেন, তা আবার পাইনি, দরজা ভাঙছিল না যেন আমার বুক ভাঙছিল।
গজপতি একটু থেমে বলেন, তা তো হতেই পারে, সে যাক, এখন আপনারা সকলে বিবেচনা করুন। জানালা ভাঙা ছিল না, দরজা ভেতর থেকে বন্ধ, হত্যাকারী তাহলে বেরোলো কোথা থেকে? অ্যাঁ? যতগুলো লোক বসেছিল সবাই চমকে ওঠে। তাই তো, এটা তো এতদিন কারোর মাথায় আসেনি। কেবু ঘোষের মাথার খাড়া চুল নেতিয়ে ঝুলে পড়ে। গজপতি বলেন, ইন্সপেক্টর সাহেব, দরজা ভাঙবার সময় এটা আপনার খেয়াল হয়নি? হত্যাকারী মশা বা মাছি নয়। এখন কেবু ঘোষের মুখটাও ঝুলে পড়ে। আর গেনু পিসি দরাজ গলায় বলে ওঠেন, আমিও তা তাই বলি, খুনেরা বেরোলো কোথা দিয়ে? ট্যাপা আর মদনা আর না বলে উঠে থাকতে পারে না। তাহলে স্যার আপনিই বলুন কোথা দিয়ে গেল? গজপতি একটু রহস্যময় হাসি হেসে বলেন, কোনোখান দিয়েই যায়নি, ঘরের মধ্যেই ছিল। বললেই হলো। কেবু ঘোষ বলেন, দরজা খোলবার সময় পাহারা ছিল আমার, কেউ পালায়নি। পালাবে কেন? পালাবার অবকাশই বা দিলেন কোথায় আপনারা? তাকে তো বেঁধে ছেদে মর্গে চালান দিলেন। তার মানে? তার মানে? সমবেত কণ্ঠে ধ্বনিত হয়, তার মানে আত্মহত্যা, আত্মহত্যা। গজপতি বলে ওঠেন, কি দুঃখে? কিছুই না, শুধু গলাটা খুসখুস করছিল বলে শুকনো গামছাখানা একটু গলায় জড়িয়ে রেখেছিলাম। তারপর? গামছা জড়িয়েছিলে? গুপি মোক্তার রেগে উঠে বলেন, গামছা জড়িয়েছিলে মানে? গামছা গলায় জড়াবার জিনিস? গজপতি গম্ভীরভাবে বলেন, তাতে কি, যদি গামছাতেই কাজ হয়, অকারণ পয়সা খরচ করে মাফলার কমফর্টার এসব কেন কিনতে যাব? সর্দি কাশি হলে আমি গামছাই গলায় জড়াই, সেদিনও জড়িয়েছিলাম। হঠাৎ গামছার মধ্যে পিঁপড়ে সুরসুর করে ওঠায় টানাটানি করতে গিয়ে গেল ফাঁস পড়ে। অ্যাঁ হ্যাঁ গেল। আরও টানাটানি করতে গিয়ে ঘরময় দাপাদাপি করে বেরিয়ে ঘর সংসার তছ নছ করে শেষ অবধি মাটিতে গড়িয়ে পড়লাম। ব্যাস, এই ঘোষ মশাই তার খবর পেয়ে আমায় মরার গাড়িতে তুলে চালান দিলেন। ট্যাপা গলা বাড়িয়ে বলেন, কিন্তু এখনও তো সামনে ধাঁধা সমুদ্র, শেষ অবধি প্রাণটা রক্ষা করলো কে?
গজপতি অমায়িক গলায় বলেন, রক্ষে করলো কে? সেও ওই গামছা। তার মানে যেই ভক্ষক সেই রক্ষক। কিন্তু ঘটনাটা কি ঘটলো স্যার? ঘটনা আর কি, গামছা আমি সহজে ফেলি না, যতক্ষণ না শেষ অবস্থায় পৌঁছায় কাজ চালিয়ে যায়। এটাও ছিল ওই শেষ অবস্থায়। তাই যেমনই দম বন্ধ হয়ে গলা ফুলে গিয়ে ফাঁস পড়তে শুরু করেছে, তেমনই গামছাখানা ফাঁসতে শুরু করেছে। ফাঁসতে ফাঁসতে কোনো এক সময় গলায় ফাঁস আলগা। কাজেই কথা শেষ না হতে গেনুপিসি ধিক্কার দিয়ে ওঠেন, গুপে শুনলি? আর তুই গামছা পুরনো না হতে নতুন গামছা, তার মানে মরার পথ পরিষ্কার করা। মদনা বলে ওঠে, তবুও তো ধাঁধার দিঘি পুকুর, সেই যখন আবার দেহ ধারণ করলেনই, তখন এই ছায়া মূর্তিটাকে সঙ্গে বয়ে বেড়াচ্ছেন কেন? ওকে দেখেই তো আমাদের গায়ের কাঁটা ঘুরছে না। ছায়ামূর্তি বলতেই গণপতির দিকে চোখ পড়ে গজপতির, আর সঙ্গে সঙ্গে হাসতে শুরু করেন, হা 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 হা। সেই জোরালো হাসি। হাসির দাপটে ভিড় করে মজা দেখতে আসা লোকেরা অনেকে ঘাবড়ে গিয়ে পালিয়ে যায়। এ আবার কেমন হাসি, ভৌতিক ভৌতিক। আসলে খুন হয়ে যাওয়া গজপতির এতদিনের বন্ধ ঘরের দ্বারোদ্ধার গঠনের সময় হঠাৎ একজোড়া জলজ্যান্ত গজপতির আবির্ভাব হবে তা কেউ স্বপ্নেও ভাবেনি। গুপি মোক্তার কারুর কাছেই রহস্যভেদ করেননি, সবাই হকচকিয়ে গেছে। হাসি থামলে গজপতি বলেন, ওরে বেটারা, যমজ দেখিসনি কখনো? যমজ ভাই। যমজ? ইস! তার মানে বড় গ্রামের সাহাবাড়ির দোতলায় জানালায় গজপতির মুখের ওই কার্বন কপিটি দেখেছিল ট্যাপারা। মদনা নিজের চুল নিজে ছিঁড়তে ছিঁড়তে বলে, সাধে কি আর আমরা নিজেদেরকে বুদ্ধ বুতুম বলি? এবার থেকে গজকচ্ছপ বলবো, হুতুমথুমও বলতে পারি। তবু তবু ট্যাপা বলে ওঠে, কিন্তু স্যার দুটোর ধাঁধার তো ব্যাখ্যা পাওয়া গেল, কিন্তু তিন নম্বরের ধাঁধাটা? গজপতি পেন্সিল উঁচিয়ে বলে, সেটা আবার কি? সেটা হচ্ছে মানে সেটা হচ্ছে নিজে যদি ভুলক্রমে গলায় ফাঁস লাগিয়ে ফেলেছিলেন তো টাকাগুলো কোথায় গেল? চোর ডাকাত না এলে বাক্স, প্যাটরা, আলমারি, দেরাজ ফর্সা করলো কে?
আলমারি, দেরাজ, বাক্স, প্যাটরা। গজপতি আকাশ থেকে পড়েন। বাক্স, প্যাটরা, আলমারি, দেরাজে টাকা রাখতে যাব আমি? আমি কি পাগল না মাথা গোল? ওসব কি একটা টাকা রাখবার জায়গা হলো? তা তুমি তো ভাই ব্যাংকেও টাকা রাখো না তবে? গজপতি যেন হতাশ হয়ে যাচ্ছেন এদের বোকামিতে। ব্যাংকেই বা রাখতে যাব কেন? টাকা হচ্ছে মা লক্ষ্মী, একবার ঘরে এলে কি আর ঘরের বার করতে আছে? টাকা যেখানে থাকবার সেখানেই আছে, গদির মধ্যে। গদির মধ্যে? না তো কি, গদিটা দিন দিন পুরু হচ্ছে কেন তবে? টাকা খানিক জমলে গদির ধারে সেলাই কেটে কেটে ঢুকিয়ে ফেলি। শুনে কেবু ঘোষের নিজের হাত নিজেই কামড়াতে ইচ্ছে করে। ইস, সেদিন যদি মৃতদেহটাকে ঘটা করে গদিতে চাপিয়ে নিয়ে যেতাম। রাগে চেঁচিয়ে ওঠে বলে কেবু ঘোষ, বিশ্বভবনে এমন কথা কখনো শুনিনি মশাই। গজপতি অমায়িক হেসে বলেন, বেশ, তাহলে একটা নতুন কথা শোনাতে পারলাম আপনাদের। যাক, আপনারা তাহলে এবার আসুন গিয়ে। ও গুপি, সেদিন তুমি যখন পিসির ডাকে উঠে গেলে, ছটকায় কোন ঘুঁটিটা কোথায় ছিল তোমার মনে আছে? স্মরণে এসে সাজিয়ে ফেলো দেখি, সেদানটা শেষ হয়ে যাক। এরপরে কি ট্যাপাড়ারা চুপ করে বসে থাকতে পারে? ডুকরে বলে ওঠে, আপনি তো স্যার টাকার গদিতে শুতেন তাই শোবেন, ঘুঁটি খেলতেন তাই খেলবেন। আমাদের কি হলো? জন্মে জীবনে একটা মহৎ কর্ম করতে গিয়েছিলাম, একটা খুনি আসামি ধরিয়ে দিচ্ছিলাম, বেঁচে উঠে সেটা গুবলেট করে দিলেন। তার ওপর আবার ভূতের নৃত্য করিয়ে হাড়ে হাড়ে ব্যথা ধরিয়ে দিলেন। এখন বলছেন সবাই এসো গিয়ে। গজপতি ওদের দিকে তাকিয়ে পেন্সিল ফেলে দুই হাত তুলে বলেন, আরে নন্দী ভৃঙ্গি, তোরা কোথায় পালাবি? তোরা কেন যাবি? তোরা খাবি দাবি থাকবি। এই গদিটা বড্ড বেশি পুরু হয়ে গেছে রে, পিঠে ফোটে। ভাবছি খানিক হালকা করে ফেলবো, তোদের দিয়েই বউনি হোক, কিন্তু খবরদার আর কখনো লোকের পকেটে কাঁচি চালাতে যাবি না। নন্দী ভৃঙ্গি মুখে কথাটি কয় না, শুধু চারখানা হাত নিঃশব্দে চারটে কানে উঠে যায়।
নমস্কার, শেষ হলো উপন্যাসটি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। গল্প শুনে একটি লাইক করবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে।